বাহ, কি সুন্দর রূপ তোমার বাইদানি। তোমার রূপ দেখে তো আমি পাগল হয়ে গেলাম।
আপনি তো আচ্ছাই একটা খারাপ মানুষ।
আচ্ছা, আমি যে খারাপ মানুষ সেটা তুমি কি করে বুঝলে বাইদানি?
আপনার তাকানো, চাল চলন কিছুই আমার ভালো লাগতেছে না, তাই বলছি।
তোমার মতো এত সুন্দর বাইদানিকে যে দেখবে সে তো সবসময় তোমার দিকে কোন নজরে তাকিয়েই থাকবে।
ও তাই, ঠিক আছে, এবার দয়া করে আমার রাস্তাটা ছাড়ুন।
এই মোবারক যার রাস্তা একবার আগলে ধরে তার সাথে মিঠা আলিঙ্গন না করে রাস্তা ছাড়ে না।
আপনি হয়তো এই বেদান্নির আসল রূপ দেখেননি, তাই বাজে কথা বলছেন।
তোমার রূপ তো আমি প্রাণ ভরে দেখেছি বাইদানি, এখন শুধু তোমার ভিতরের রূপটা দেখার বাকি আছে, আর সেই রূপ দেখার আমার বড় খায়েশ।
আমার ভেতরের রূপ দেখার আপনার বড় খায়েশ, তাই না? ঠিক আছে, সেই রূপ দেখার অপেক্ষাতেই থাকুন।
ও তাই? আচ্ছা বাইদানি, তোমার নামটাই তো জানা হলো না, আর তোমরা কোন জায়গায় বসতে গেছো?
আমার নাম জোসনা। আমরা কোথায় বসতে গেছি সেটা তো বলা যাবে না, পারলে খোঁজ করে নিন আমরা কোথায় থাকি। হুম।
ওই বেদের মেয়ে আমার মনটা কেড়ে নিয়েছে। ওকে দেখার পর আমার মনের বাসনা জেগে উঠেছে। যে করেই হোক আমার মনের বাসনা মেটাতেই হবে। ওই বেদের মেয়ের পিছু ছাড়া যাবে না, তাহলে যে আমার মনের বাসনা পূরণ হবে না।
এই মেয়ে তাড়াতাড়ি চল, এইভাবে দাঁড়িয়ে থাকলে লোকজনের মাঝে সাপ খেলা কখন দেখাবি? দেরি হয়ে যাচ্ছে, চল।
ও হ্যাঁ চল, তাড়াতাড়ি যেতে হবে সাপের খেলা দেখাইতে।
এই মেয়ে শুনছো?
আমাকে ডেকেছেন?
এখানে কেই বা আছে তুমি ছাড়া, আর কাকে ডাকবো বলো?
বলুন, কি বলবেন আমায়?
কিছু বলবো বলেই তো ডেকেছি। আচ্ছা, তোমরা কবে এসেছো আমাদের এলাকায়?
আজ দুদিন হলো এসেছি।
তা বেশ তো, ভালোই হলো। কোথায় বসতে গেছো তোমরা?
আপনাদের বনপাড়া বাজারের পাশে।
ও তাই, তাহলে তো আমার জন্য ভালোই হলো।
কি ভালো হলো?
না, তোমার মতো একটা সুন্দর মানুষকে আমি মাঝে মাঝে দেখতে পাবো।
ও তাই? প্রতিদিন আমার সাথে দেখা হয়ে লাভ কি আপনার?
তোমার মতো সুন্দরী বেদের মেয়ের সাথে প্রথম দেখায় আমার মনের মধ্যে কেমন যেন একটা হচ্ছে।
এমন মিষ্টি কথা সবাই বলে, কিন্তু ভালো মানুষ পেলাম কই? সবাই শুধু হরণ করতেই চাই, কিন্তু কেউ আপন করে নিতে চায় না, কারণ আমি যে বেদের মেয়ে।
বেদের মেয়ে বলে কি তোমরা মানুষ না? যারা এটা বলে ঘৃণা করে তোমাদেরকে, আমি মনে করি তারাই মানুষ না।
আপনার মতো এমন করে সবাই বলে, কিন্তু কেউ আপন করে নিতে চায় না, সবাই শুধু ভোগ করতেই চায়।
সবার সাথে আমার তুলনা করবে না। আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না।
এই জোসনা, গল্প করলে হবে? দেখ বেলা কই গেছে, চল যাই, খেলা দেখাতে হবে।
ও হ্যাঁ চল যাই।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার, জ্যোৎস্না। তোমার একটা আমি কথা বলতে চাই, যদি কিছু মনে না করো তুমি।
সবাই তো বেদের মেয়ে বলে অনেক কিছুই বলে বসে, আপনি আবার নতুন করে কি বলবেন? আচ্ছা বলুন কি বলবেন?
জ্যোৎস্না, তোমাকে এক ঝলক দেখেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি যে তোমাকে আপন করে নিতে চাই।
আপনার চাওটা নিয়ে আমি ভেবে দেখব। তাহলে আমি এখন যাই।
কাল কিন্তু আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব।
আচ্ছা, সময় পেলে আমি আসবো।
ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে আমি আমার ভালোবাসা দিয়ে তার মন জয় করব। আমি তাকে বিয়ে করতে চাই।
না, অনেকদিন ধরে জ্যোৎস্নার কোনো খোঁজ খবর পাচ্ছি না, তাহলে কি ওর সাথে আর আমার কোনো দেখা হবে না? আমার মনের খায়েশ কি তাহলে মেটানো যাবে না? কিরে জ্যোৎস্না, আজ দুদিন হলে তোর কোনো লাগামই পাচ্ছি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে তুই খুব খুশিতে আছিস।
আপনি আবার আজ আমার সামনে এসে দাঁড়িয়েছেন? আপনি তো আচ্ছা একটা খারাপ মানুষ।
তুই আমাকে যাই বলিস আমার কিছু আসে যায় না, কিন্তু আমার সাথে এখন তোকে যেতে হবে, এটাই আমার শেষ কথা।
আপনার সাথে আমার কোথায় যেতে হবে?
আমি যেখানে নিয়ে যাব সেখানে যাইতে হবে।
কেন যাব আমি আপনার সাথে?
তোর সাথে আমার অনেক কাজ আছে, চল না জ্যোৎস্না, বেশি সময় না, একটু সময়।
জোসনা কেন আপনার সঙ্গে যাবে?
চোপ ছোট লোকের বাচ্চা, আরেকটা কথা বললে কিন্তু।
কথা বললে আপনি কি করবেন ওকে?
কি করব করার পরে বুঝবি, তুই চল আমার সাথে।
না, আমি যাব না, আমার জীবন চলে গেলেও আমি আপনার সাথে যাব না।
কি করে নিয়ে যেতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করব, তাহলে সুরসুর করে ঠিকই তুই যাবি।
ভদ্রভাবে বলছি বলে কথাটা কানে ঢুকছে না। আমি বেদের মেয়ে, সাত ঘাটের পানি খাওয়া মানুষ। ভালোভাবে বলছি, সরে দাঁড়ান।
তাই আমার ঘরে বাস করে বিলাই আর আমাকে বলে মেও, কোথায় হাসি রাখবো রে।
বেদের মেয়ে বলে যা ইচ্ছে তাই বলবেন আপনি? ওইসব ভয় দেখে লাভ নাই, ওইসব ভয় আমি করি না।
তুই আমাকে হুমকি দিচ্ছিস মনে হচ্ছে? আজ তুই মর্দা লোকের হাতে পড়েছিস। আর চল।
বেদের মেয়ে হতে পারি, জাতে ছোট হতে পারি, কিন্তু ইজ্জতে সম্মান দিতে পারি। দেখলি বেদের মেয়ের ক্ষমতা?
সামান্য একটা বেদের মেয়ে হয়ে এ মোবারকের গায়ে হাত দিলি, এর প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো।
না, জ্যোৎস্না এখনো আসছে না কেন? না, জ্যোৎস্না আমার প্রস্তাবে রাজি না। দেখি আর কিছুক্ষণ। তুমি এসেছো জ্যোৎস্না? আসতে এত দেরি হলো যে?
আর বলবেন না, আপনাদের এলাকার একটা ছেলে আমাকে আবোল তাবোল কথা বলে।
কার এত বড় সাহস যে তোমাকে আবল তাবল কথা বলেছে?
থাক এসব কথা, এখন বলেন আপনি কেমন আছেন?
আমি ভালো নেই।
কেন, কি হয়েছে?
তোমাকে কি আবার নতুন করে বলতে হবে?
না থাক, আমি বুঝে গেছি। আপনার সাথে কথা বলার পরেও আমিও আর ভালো নেই।
কেন, কি হয়েছে তোমার?
কি হয়েছে বোঝেন না? সারা রাত এপাশ ওপাশ করতে করতে দেখি রাত্রি পোহায় গেছে।
তাই জ্যোৎস্না, তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি?
রাজি না হয়ে কি কোনো উপায় আছে বলেন? সাত ঘাটে ঘুরেছি, কিন্তু কখনো কারো মায়ে জড়ায়নি, কিন্তু আপনার সাথে এমন হলো কেন বুঝলাম না।
সবই নসিব, যার সাথে যার ভালোবাসা তার সাথেই বিয়ে হবে।
আপনি সাপের খেলা দেখবেন?
না বাবা, আমার সাপ খেলা দেখতে ভয় লাগে।
সাপ দেখে ভয় করেন? তাহলে সাপুড়ে মেয়ের সাথে আপনার প্রেম ভালোবাসা করতে ভয় পেল না?
তুমি তো আর সাপ না যে তোমাকে দেখে আমি ভয় করব।
আপনি যাকে ভালোবাসেন সে সাপ নিয়ে খেলা করে।
তোমাকে বিয়ে করার পরে এই সাপ নিয়ে খেলা করতে আর দিব না।
আপনি যে আমাকে বিয়ে করতে চাচ্ছেন, আপনার বাবা মা, এ সমাজ আমাকে কি মেনে নিবে?
তোমাকে বিয়ে করার পর কে মানলো কে মানলো না সেটা আমার জানার দরকার নাই।
তাই আপনি আমার জন্য এত ত্যাগ স্বীকার করবেন? যদি বিয়ে করার পরে আপনার বাবা মা আপনাকে বাসা থেকে বের করে দেয়?
হাসি মুখে আমি আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে অনেক দূরে চলে যাব।
এজন্য অনেক ভেবে চিন্তে আমি আপনার মতো মহাপুরুষকে আমার ভালোবাসার জবাব দিতে এসেছি।
তাহলে আমি আজ যাই, কাল দেখা হবে।
চলে যাবে ঠিক আছে, কালকে কিন্তু বেশি দেরি করো না, তোমাকে না দেখে আমি থাকতে পারি না।
ঠিক আছে, আপনার ভালোবাসার মানুষ তাহলে আমি।
হ্যাঁ তুমি।
আচ্ছা, কাল আবার দেখা হবে।
এত সুন্দর একটা মেয়ে বেদের ঘরে জন্মগ্রহণ করেছে, যে দেখবে সে তার প্রেমে পড়ে যাবে।
ওই বেদের মেয়ে তো আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে, জোর করে তো কোনো লাভ হলো না। কি করে ওর কাছে যাওয়া যায়, একটা বুদ্ধি বের করতে হবে। ওই তো বেদের মেয়ে আসছে।
আপনি আবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই?
তোমার সাথে খারাপ ব্যবহার করাটা আমার ঠিক হয় নাই জ্যোৎস্না, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, ক্ষমা করে দিলাম।
জ্যোৎস্না, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবেন বলেন?
আসলে কথাটা যে কি করে বলি বুঝতে পারতেছি না।
কি এমন কথা বলবেন যে সাহস পাচ্ছেন না? কি বলবেন নির্ভয়ে বলেন।
জ্যোৎস্না, আসলে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
ভালো তো।
জ্যোৎস্না, আমি তোমাকে বিয়ে করতে চাই, যদি কিছু না মনে করো।
ও তাই, আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, তোমাকে বিয়ে করতে চাই।
বিষয়টা আমি ভেবে দেখব। তাহলে এখন আমি যাই।
যাক, এবার মনে কাজ হলো। সোজা আঙ্গুলে যখন কাজ হয়নি, আঙ্গুলটা বেঁকা করেই কাজ হয়েছে।
আর কতক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকবি জোসনা? আজ মনে হয় তোর ভালোবাসার মানুষ আসবে না, চল আমরা এখান থেকে যাই।
আসবে রহিম ভাই, আমার ভালোবাসার মানুষ অবশ্যই আসবে।
শোন জোসনা, ভালোবাসার মানুষ তো অনেকেই দেখলাম, কত ভালো মনের মানুষ একটাও তো তোর ভাগ্যে জুটলো না।
সবার সাথে ওই মানুষটাকে মেলানো যাবে না, ও আমাকে মন থেকে ভালোবাসে।
শোন জোসনা, তোকে ভালোই যদি বাসতো তাহলে সে অনেক আগে এখানে এসে তোর জন্য বসে থাকতো।
নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে, তাই আসতে দেরি হচ্ছে। আচ্ছা চল যাই।
চল।
যেও না জোসনা, আমি আসছি। তোমাকে না দেখলে জোসনা আমার আর ভালো লাগে না। তুমি দেখো, তোমাকে দেখার পর আমার বুকের মধ্যে কেমন ধকধক ধকধক করছে।
ওমা তাই তো, অনেকক্ষণ ধরে এখানে আপনার জন্য অপেক্ষা করছি, আমাকে সাপ খেলা দেখাতে হবে, এখন আমি যাই।
ঠিক আছে, কালকে আবার দেখা হবে।
আচ্ছা।
জোসনা, তোমার জন্য যে আমি পাগল হয়ে গেছি।
আজ কয়েকদিন ধরে জ্যোৎস্নার কোনো খোঁজ খবর পাচ্ছি না। তাহলে কি জ্যোৎস্না আমাদের এলাকা ছেড়ে চলে গেছে? না, ওকে জোর করে কিছু না করাটা আমার ভুল হয়ে গেছে। তাহলে কি জ্যোৎস্না সত্যি সত্যি চলে গেছে? ওই তো জ্যোৎস্না আসছে।
কি রে জোসনা, তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না, কোথায় থাকিস তুই?
আমার খোঁজ খবর নিয়ে আপনি কি করবেন?
আমি তোমার খোঁজ খবর কেন নেব না জোসনা? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমাকে বিয়ে করবেন? কিন্তু আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব না।
তুমি এসব কি বলছো জোসনা?
আমি ঠিক বলছি, কারণ আমি একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব না।
জোসনা রে, তোকে ছাড়া আমি বাঁচবো কেমন করে? আমাকে বিয়ে না করিস, কিন্তু আমার মনের বাসনাটা তো মেটাবি।
আপনি যে ভালো মানুষ না, প্রথম যেদিন দেখেছি সেদিনই বুঝে গেছি।
এটা আবার নতুন করে বলতে হবে কেন? তুই শুধু আমাকে একটু সময় দিবি, তারপরে যাকে খুশি তাকে বিয়ে করবি।
এ জোসনা জীবন দিবে, তবুও আপনাকে সময় দিবে না, কথাটা মাথায় রাখেন।
আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আমার মনের খায়েশ আজকে পূরণ করেই ছাড়বো।
এই মোবারক, ওর হাতটা ছেড়ে দে বলছি।
আনোয়ার, তুই আমার কাজে বাধা দিতে আসছিস, তোর সাহস তো কম না। সামনে থেকে সরে যা।
আমি তোর কাছ থেকে সরে যাব, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষটাকে তোর কাছ থেকে নিয়ে যাব।
তোর ভালোবাসার মানুষ এই ছোট জাতের বেদের মেয়ে, সি সি সি।
বেদের মেয়ে ছোট জাতের হলে ওর হাত ধরে তুই টানাটানি করছিস কেন?
সেই কৈফত কি তোকে দিতে হবে?
হ্যাঁ অবশ্যই আমাকে সেই কৈফিয়ত দিতে হবে।
আগে তোকে সাইস্তা করে নি, তারপর এই বেদের মেয়েকে ভোগ করব। আজ আমার হাত থেকে বেঁচে গেলেও তোকে আমি ভোগ করেই ছাড়বো।
আরে যা যা, তোর এই মনের বাসনা কখনোই পূরণ হবে না।
এখন কি হবে? ও যদি আমাদের বেদে সর্দারের কাছে যে নালিশ করে তাহলে তো আমাকে মেরেই ফেলবে।
ও যাওয়ার আগে আমি তোমাকে নিয়ে তোমাদের বেদের সর্দারের কাছে যাব।
আপনি আমার সর্দারের কাছে যাবেন কেন?
আমি তোমাকে নিয়ে তোমার সর্দারের কাছে যাব, গিয়ে বলবো আমি জ্যোৎস্নাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
তাহলে চলুন আমাদের সর্দারের কাছে।
জ্যোৎস্না চলো তাড়াতাড়ি, আজকেই তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে আসবো।
একটু ধৈর্য ধরুন মশাই।
আমার তো আর ধৈর্য সইছে না।
তাই ধৈর্য আর সইছে না।
আনোয়ার ভাই ধৈর্য ধরবে কেমন করে? দেখতে হবে না চাঁদের থেকে সুন্দরী আমাদের বেদের মেয়ে।